মুমিন নারী পুরুষদেরকে সালাম মুসাফা করবে, তাদের দোয়াতে আমিন আমিন করবে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম কোচ মেরে ডাক দিবেন, ও আমার ফারিস্তার দল, এখন চলো, শেষ হয়ে গেল আমাদের ডিউটি। তখন ফারিস্তারা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, জিবরাইল আলাইহিস সালাম, এই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করলেন? তখন সেই জিবরাইল আলাইহিস সালাম বলবেন যে এই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে দেখে সমস্ত ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু চার শ্রেণীর ব্যক্তি ছাড়া। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, চার শ্রেণীর ব্যক্তি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক শ্রেণী মানুষ হচ্ছে যারা মানে নিয়মিতভাবে শরাব পান করে, সেই ব্যক্তি যদি লাইলাতুল কাদারের রাত্রিও জাগরণ করে তাহলে সেই ব্যক্তিকে রাসূল বলছেন যে আল্লাহ ক্ষমা করবেন না যদি সে তওবা না করে। আজকে রমজান মাস, এই মাসও অনেক মুসলমানের ছেলেরা, মুসলমানের বাচ্চারা কি করে, এই রমজান মাসও দাড়ি দারু পান করে, এই মাসও তারা কি করে, নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকে। তাহলে এর চাইতে হতভাগা আর কি আছে? অতএব অনুরোধ করব, সমাজে যদি এই রকম শ্রেণীর লোক থেকে থাকেন তাহলে জরুরি ভিত্তিতে আপনাকে তওবা করার জন্য পরামর্শ দিচ্ছি। দ্বিতীয় শ্রেণীর কে? যারা ওয়ালিদাইনের নাফরমানি করবে, পিতামাতার অবাধ্য সন্তান, মা বাপকে নারাজ করে লাইলাতুল কাদার রাত জাগরণ করলে কোনো লাভ হবে না। এটা রাসূল বলছেন, সেই ব্যক্তিকে, সেই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করবে না। অতএব অনুরোধ করব প্রত্যেকটা সমাজের ব্যক্তিকে নিজের নিজের পিতামাতাকে সন্তুষ্ট রাখুন। নিজের নিজের পিতামাতা যতই অপরাধ করুক না কেন, আপনি ছেলে হিসাবে, মেয়ে হিসাবে আপনি পিতামাতাকে চোখ রাঙা করে দেখতে পাবেন না, ও শব্দটিও বলতে পারবেন না। এটা কোরআনের ভাষা, আল্লাহ বলেছেন। অতএব যত বড় অপরাধ করুক না কেন আপনাকে মূল্যায়ন করতে হবে পিতামাতার, পিতামাতাকে আপনাকে সন্তুষ্ট রাখতেই হবে, বিকল্প কোনো রাস্তা নেই। পিতামাতা যদি আপনার উপর অন্যায় করে তাহলে তার শাস্তি পিতামাতা পেবে, পিতামাতাকে আল্লাহ ছেড়ে দেবে না। যার যতটা প্রাপ্য ততটা পিতামাতা সন্তানকে তা দেওয়া উচিত, দিতেই হবে। তাহলে নিজের নিজের প্রাপ্য নিজের নিজের জায়গাতে আছে। অতএব পিতামাতাকে অসন্তুষ্ট করে জান্নাত হারাম করিয়েন না। তিন শ্রেণীর মানুষকে, তিন শ্রেণীর মানুষ হচ্ছে, তিন নম্বর মানুষ হচ্ছে সেই শ্রেণীর লোক হচ্ছে যারা সম্পর্ক ছিন্নকারী, রিস্তা তোড়নেওয়ালা, অর্থাৎ সম্পর্ককে যারা ছিন্ন করে দেয়, ভাই ভাইয়ে গণ্ডগোল, মা বাটাতে গণ্ডগোল, বউ শাশুড়িতে গণ্ডগোল, এই করে করে সমাজের যারা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, সেই ব্যক্তি যদি লাইলাতুল কাদার রাত্র জাগরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন সেই ব্যক্তিদেরকে ক্ষমা করা হবে না।
অতএব সেই ব্যক্তি যদি তওবা করে, গলায় গলায় যদি ভাইয়ের সঙ্গে মিলে যায়, মা বেটার সঙ্গে মিলে যায়, যার সঙ্গে অপরাধ করেছেন, যার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, সেই ব্যক্তির কাছে ক্ষমা নিতে হবে, বিকল্প কোনো রাস্তা নাই। এটা হচ্ছে বান্দার হক। অতএব আল্লাহ সেই গুনাহ মাফ করবেন না। কেন? যে আপনার বান্দার হক বান্দার কাছেই ক্ষমা নিতে হবে। অতএব সেই ব্যক্তির কাছে জোরালো ভিত্তিতে আজকে এখান থেকে গিয়ে আপনি জোরালোভাবে তাকে গলায় জড়িয়ে ধরুন এবং যা তুমি আপনি অন্যায় করেছেন সে অন্যায়ের জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। সেই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। চার নম্বর ব্যক্তিকে, চার শ্রেণীর মানুষ হচ্ছে যারা হিংসা, এক অপরকে দেখে হিংসা করে। এই হিংসাখোর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, লাইলাতুল কাদারের রাত্রি যদি জাগরণ করে তাহলে সেই ব্যক্তিকে ক্ষমা করবেন না। তাহলে হিংসা, মানুষকে মানুষ দেখে হিংসা করবে, এটাই স্বাভাবিক। মানুষকে মানুষের ভালাই দেখতে পারে না, এক অপরের মানে হিংসাতে, এক অপরের সাথে হিংসার জন্য মানুষ মানুষের সাথে কথা বলে না। কেন? যে সে ভালো খাচ্ছে, ভালো পড়ছে, তার কারণে তার সাথে তাকে দেখে হিংসা হলো। তার দোতলা বাড়ি আছে, আমার দোতলা বাড়ি নেই, তার কারণে তাকে হিংসা করছি। এটা হবে না, এটা হিংসা করা জায়েজ নয়। হিংসা আপনাকে সেখানে জায়েজ আছে, সে ইবাদত করছে আপনার চাইতে বেশি, কোরআন পড়ছে আপনার চাইতে বেশি, আপনি সেই ব্যক্তির চাইতে হিংসা করুন, তার চাইতে আমি কোরআন পড়ব, আমি তার চাইতে দান বেশি করব, তার চাইতে ইবাদত বেশি করব, এই মতোভাবে আপনি হিংসা করেন, সেটা জায়েজ আছে। কিন্তু আপনি তার অর্থ দেখে হিংসা করতে গেলেন কেন? আশ্চর্য ব্যাপার। এই যদি আপনার আচরণ থাকে, ভেতরে যদি নোংরা আচরণ ঢুকে থাকে, তাহলে জরুরি ভিত্তিতে আপনাকে এই পবিত্র রমজান মাসে তওবা করার জন্য আপনাকে পরামর্শ দিচ্ছি। আপনার লাইফটাকে সেটিং করুন, আপনার জীবনটাকে পরিবর্তন করুন। তিরিশটি রমজান রেখে তারপরে যদি আপনার ভিতরে হিংসা কাজ করে, তাহলে আপনি জেনে নিতে হবে আপনাকে, আমার রমজান তিরিশটি রেখে আমার কোনো লাভ হয়নি। অতএব এই চার শ্রেণীর মানুষ যদি সমাজের মধ্যে থেকে থাকেন, তাহলে জোরালো ভিত্তিতে আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি আজই আপনার পরিবর্তন করুন, আপনার জীবনটাকে আপনি পরিবর্তন করুন। এই রমজান মাসে যদি নিজের জীবনটাকে, নিজের আত্মাটাকে যদি নোংরা আচরণ থেকে যদি বাঁচাতে না পারি, এর চাইতে হতভাগা আর কি আছে বলুন? তাহলে সে রাতটাকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে, সে রাতটাকে জাগতে হবে। অগণন ফেরেশতা দুনিয়াতে আসবে, যেই ফেরেশতার দুনিয়াতে জায়গা হবে না, এই কারণে সংকীর্ণময় রাত বলা হয়েছে। ফারিস্তা এত অবতীর্ণ হবে যে রাত দুনিয়াতে ফারিস্তার জায়গা হবে না। সে রাতটাকে আমরা মূল্যায়ন করতে পারবো নাকি? সে রাতটাকে আমরা অনুসন্ধান করতে পারবো নাকি যে রাতের একটি রাত ইবাদত করলে মানে এক হাজার মাস অপেক্ষা উত্তম হবে?
সে রাত্রি আসছে আমাদের, মানে রবিবারের পর থেকে, রবিবারের দিন থেকে শুরু হয়ে যাবে সে রাত। তার মানে একুশ তারিখ থেকে নিয়ে আপনার উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত সে রাতটি দশটা রাত আমাদেরকে অনুসন্ধান করতে হবে। হাদিসের ভাষায় যেটা পাওয়া যাচ্ছে যে বিজোড় রাতগুলোতে জাগতে হবে, কিন্তু কোনো কোনো সময়তে বোঝা যাচ্ছে জোড় রাত্রিতেও মানে হয়ে যেতে পারে। এই কারণে বেশিরভাগ অধিক অংশ মানে হাদিসে পাওয়া যাচ্ছে যে বিজোড় রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রাতে আমাদেরকে অনুসন্ধান করতে হবে। কিন্তু আমাদের সন্দেহ না থাকে পেলাম কি পেলাম না বিজোড় রাতে, তার কারণে দশটি রাতকে আমাদেরকে কী করতে হবে, মূল্যায়ন করতে হবে, তাহলে কোনো সন্দেহ থাকবে না। অতএব সে দশটি রাত্রে জাগরণ করতে হবে যতটা আপনি সম্ভব, যেভাবে আপনি জাগতে পারেন সেভাবে আপনি পরিশ্রম নেবেন। এখন অনেক মানুষের মুখে শোনা যাচ্ছে যে রাত্রি দুটার সময়তে উঠে আমি জাগরণ করব, তাহলে আমার সারা রাত জাগা হয়ে যাবে। জি না, আপনাকে আমি দুটা রাত্রি দুটা থেকে নিয়ে আপনি জাগরণ করবেন, আপনিও নেকি পাবেন। কিন্তু একজন ব্যক্তি সন্ধ্যা থেকে নিয়ে ফজরে আজান হওয়া পর্যন্ত জেগে আছে, আপনি কি তার সমান নেকি পাবেন? সম্ভবই নয়, পাবেন না। রাতটা শুরু হয় কখন থেকে? সূর্যাস্ত যাওয়া থেকে নিয়ে ফজরের আজান হওয়া পর্যন্ত হচ্ছে রাত। এই রাতটাকে এখন যে যেইভাবে পাবে সেভাবে জাগরণ করবে। কেউ হয়তো দশটা থেকে জাগবে, কেউ এগারোটা থেকে জাগবে, কেউ হয়তো সন্ধ্যা থেকে নিয়ে বসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলি, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রমজানের শেষ দশক যখন আসতেন, এসে উপস্থিত হতো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করার জন্য কোমর লুঙ্গিকে বেঁধে নিতেন, মানে লুঙ্গি গুটিয়ে নিতেন, আর সারা রাত ধরে জাগরণ করতেন এবং তার নিজের পরিবার পরিজনকে জাগাতেন। হাদিসটি বুখারীর দু হাজার চব্বিশ নম্বর হাদিস। অত্র হাদিসের বিবরণে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম এই রমজান মাসের রাত আল্লাহ রসুল সারা রাত ধরে জেগেছেন এবং নিজের পরিবার পরিজনকে জাগাতেন, তার মানে নিজের ফ্যামিলিকে জাগাতেন। আমাদের উচিত হবে যে আমরাও সে রাতটাকে মূল্যায়ন করব, নিজে জাগবো এবং নিজের ফ্যামিলিকেও সে রাতটাকে জাগরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করব, বলবো যেন তারাও সে নেকিতে অংশগ্রহণ করে। তাহলে যেই যেইভাবে পরিশ্রম করবেন সেভাবে সে রাতটাকে পাবেন। সে রাতের এবাদত একটি রাত যদি আপনি পেয়ে যান সেই লাইলাতুল কাদরের রাত, তাহলে এক হাজার মাস অপেক্ষা উত্তম আপনার নেকি হবে। তাহলে সেই রাতটা বিজোড় রাতের চেষ্টা বেশি করবেন, জোড়গুলো তো হয়তো কম জাগলেন, কেন শারীরিক একটা ব্যবস্থা মানে ব্যাপার আছে, যেহেতু রাত দশটায় রাত হয়তো সম্ভব হবে না, ঘুমাতে হবে, রেস্ট নিতে হবে। তাহলে এ রাতে জোড়গুলো তো হয়তো কম জাগলেন, বিজোড়গুলো তো বেশি বেশি করে জাগলেন, সারা রাত জাগলেন, তাহলে মূল্যায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এভাবে আমরা কী করব, চেষ্টা করব সেই রাতে জাগরণ করব। তো মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রসুল, আমি যদি সেই লাইলাতুল কাদার রাতটা পেয়ে যাই তাহলে কি পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, হে আল্লাহ তুমি হচ্ছে ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব আমাকে তুমি ক্ষমা করে দাও।
এর এই দোয়াটা আমরা বেশি বেশি করে মানে সব সময় পড়বো, রাত্রে জাগরণ কালও পড়বো, এমনি সময় তো পড়বো, কিন্তু বিশেষ করে যখন লাইলাতুল কাদার রাত অনুসন্ধান করব তখন আয়েশা যেরকম জিজ্ঞেস করলে আল্লাহ রসুল কী বলবো, রসুল বললেন যে এই দোয়াটা পাঠ করো। তাহলে সেই দোয়াটা আমরা বেশি বেশি করে পাঠ করবো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই রাতে এবাদত কিভাবে করব? বিশেষ করে কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং সলাত, দোয়া, এভাবে আমরা সেই রাতটাকে মূল্যায়ন করব। এখন দেখো না, জামাতে তারাবির নামাজ পড়ে নিয়েছি, তাহলে বাকি কি করব? বাকি অংশ আপনি রাত্রে উঠে বা দুরিকা মানে উজু করে দুরিকা সলাত আদায় করে আপনি জিকির আজকার করেন, তাহাজ্জুদ মানে পড়ে নিয়েছেন তো কী করবেন, জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর কাছে দোয়া করেন, কাঁদেন কাটেন, যা নিজের অন্যায় করেছেন সেই অন্যায়টাকে আপনি সামনে রাখেন, এই করে করে আপনি সেই সারা রাত মানে এবাদত করুন। এখন যদি কোনো ব্যক্তি মানে তারাবির নামাজ পড়েননি, এশার জামাতে নামাজ পড়ে চলে গিয়েছেন, তাহলে সে ব্যক্তির উচিত হবে যে সে উজু করে আবার দুই রিকাত দুই রিকাত করে আট রাকাত নামাজে সারা রাত কাটিয়ে দেবে। কিছুক্ষণ নামাজ পড়লো, তারপরে কি করলো, কোরআন তেলাওয়াত করলো, আবার কিছুক্ষণ পরে যে জিকির আজকার করলো, আবার কিছুক্ষণ পরে দুই রিকাত নামাজ পড়লো, এই করে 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 মানে সে রাত্রিটাকে জাগরণ করবে। এখন সমাজে কিছু মানুষ আছে যে সে রাতে পোলট্রির নিয়ে ব্যবস্থা, এটা তো হবে না, চা নিয়ে ব্যবস্থা, এ করলে তো সময়টাকে কেটে যাবে এমনিতেই হই হুল্লোড় করতে করতে। কিন্তু এটা নয়, রাত্রিটাকে এমনভাবে জাগরণ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যেহেতু হাদিসে বলছেন মান কামা লাইলাতাল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরকে ঈমানের সঙ্গে সবের আশাতে নেকির আশাতে যদি জাগরণ করে, তাহলে তার পূর্বেকার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তাহলে এটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে যেন আমরা লাইলাতুল কদরের রাত আল্লাহকে সন্তুষ্ট করে মানে নেকির আশাতে ইমানের সঙ্গে যেন আমরা জাগরণ করব, আমরা মূল্যায়ন করব, তাহলে আমাদের পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এবং কাবিরা যেগুলো গুনাহ রয়েছে তার জন্য আমরা তোবা করব, সেই তোবা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন, এটাই আমরা আশাবাদী। অতএব এই রাতটাকে এভাবে আমরা মূল্যায়ন করব। এই রাতের কিছু নিদর্শন রয়েছে, যেমন সে রাতটা খুব মানে জোরালোভাবে ঝড় হবে না বা হাওয়া বেশি বইবে না, শিরশির করে হাওয়া বইবে, মানে একদম মানে না ঠান্ডা না গরম, এরকম রাত হবে। সে রাতে মুমিনদের ইবাদত করতে মনে হচ্ছে মন জুড়িয়ে যাবে, মন প্রাণ একদম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মনে হচ্ছে ইবাদত করছি, এরকম রাত হয়ে যাবে। সে রাতে হালকা বৃষ্টি হতে পারে। কেন একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একুশে রাত্রিতে সাজদা করেছেন কাদা এবং মাটিতে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল কাদা মানে মাটি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আজ রাত্রে মানে কাদা এবং মাটিতে কি করেছি, মানে পানি ঝরঝর করে পড়ছিল, সে মানে মসজিদে নববী তো তখন খেজুরের মানে ছাউনি দিয়ে কি ওরা ছাওয়া ছিল আর কি, ডাল দিয়ে তো ফটফট করে পানি পড়তেন। তো একুশে রাত্রি ছিল, আল্লাহ রসুল বলে আজকে লাইলাতুল কাদার ছিল। তো সাহাবীদেরকে বলতে গিয়ে হয়তো মানে ভুলে গিয়েছেন, অন্য এক একটা রওয়ায়তে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, যে বিজোড় রাত্রিতে বেশিরভাগ চান্স রয়েছে, তো সেই রাত্রিতে মানে হালকা বৃষ্টি হতে পারে, সম্ভবত হালকা বৃষ্টি হবে। এবং সেই রাতটা কি হবে, একদম ঝকঝকে হবে, একদম উজ্জ্বল হবে। তো হয়তো এই বাজারে হয়তো সম্ভব নয় সেটাকে মূল্যায়ন করা, যে যারা মাঠে বাড়ি করে আছে, অন্ধকার জায়গাতে আছে, তারা বুঝতে পারবে ব্যাপারটা কি সেই রাতটা কেমন উজ্জ্বল, উল্কা ছুটবে না। এবং সেই রাতের সকালে মানে ফজরের যে সূর্য উঠবে ফজরের পরে, সে সূর্য যখন উদিত উদিত হবে তখন কি হবে, সূর্যর কিরণ মানে তার তাপমাত্রা মনে হচ্ছে নিস্তব, মানে একদম ঠান্ডা হাওয়া, মানে মানে একদম হালকাভাবে কোনো তাপ থাকবে না। এগুলো হচ্ছে কিছু নিদর্শন। তাহলে এই নিদর্শন আমরা মূল্যায়ন করব এবং লাইলাতুল কাদরকে আমরা মূল্যায়ন করব, যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সে একটি মাত্র রাত যেন জাগরণ করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকলকেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আরও অনেক হাদিস আছে তা বলা সম্ভব নয়। আর একটা এতেকাফ সম্পর্কে কয়েক মিনিট কথা বলছি। এতেকাফ, এতেকাফটা কি জিনিস? এতেকাফটা অ্যাকচুয়ালি কিন্তু সুন্নাতে মুআক্কাদা, কিন্তু আমাদের হয়তো প্রচলন নেই, এই কারণে হয়তো আমরা সেটাকে মূল্যায়ন করতে পারছি না। কিন্তু অ্যাকচুয়ালি এতেকাফটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। এটা রসুলের মানে সারা জীবন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন, পাঠ করে গিয়েছেন, সে এতেকাফ করে গিয়েছেন। এমনকি এক বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেননি, তো সওয়াল মাসে এতেকাফ করেছেন। তার মানে এতেকাফ কাজাও করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আজকে আমরা সেটাকে মূল্যায়ন করতে পারছি না। এতেকাফ, এতেকাফের অর্থটা কি? এতেকাফের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে, এতেকাফের আবিধানিক অর্থ হচ্ছে কোনো জিনিসকে আঁকড়ে ধরা। কোনো জিনিসকে আঁকড়ে ধরার নাম হচ্ছে এতেকাফ, মানে তাতে মগ্ন থাকা, তাতে লিপ্ত থাকা, মানে জিকির আজকারে মগ্ন থাকা, এটা হচ্ছে এতেকাফ। আর পারিভাষিক অর্থ হচ্ছে, শরীয়তে পরিভাষিক অর্থ হচ্ছে এতেকাফের যেটা হচ্ছে যে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে বিশেষ ব্যক্তি মসজিদে গিয়ে নিজেকে আবদ্ধ রাখা, আবদ্ধ রেখে দুনিয়ার সমস্ত কাজ কর্মকে ত্যাগ করে, সাংসারিক কাজ ত্যাগ করে আল্লাহকে সন্তুষ্টর আশাতে কি করা, মানে সেই জিনিসটাকে মূল্যায়ন করা, এবং নেকির আশাতে যেটা জিকির করবে, তেলাওয়াত করবে, নামাজ পড়বে, সিয়াম রাখবে ইত্যাদি, এই আমলগুলো সেই এতেকাফের ভিতরে মানে করতে হবে। এটা হচ্ছে মানে এতেকাফের অর্থ। তাহলে এতেকাফ কখন করতে হবে? কুড়ি রমজানের সূর্য ডুবার আগে আপনাকে মসজিদে চলে আসতে হবে। মানে এতেকাফ করার জন্য মসজিদ শর্ত, জামা মসজিদ শর্ত, ওয়াক্তিয়া মসজিদ নয়। এতেকাফ করতে গেলে জামা মসজিদের কথা এসছে যে জামা মসজিদে কি করতে হবে, এক সাইড আপনাকে ঘিরে নিতে হবে, মানে সেটাকে আপনাকে ঘর বানিয়ে নিতে হবে, মশারি দিয়ে হোক আর কিছু দিয়ে হোক আপনি একটা ঘর বানিয়ে নিলেন, দিয়ে সে এতেকাফটাকে মানে কুড়ি রমজান সূর্য ডুবার আগে আগে আপনি মসজিদে এসে মানে ইফতার করবেন। কেন যে একুশে রমজান শুরু হবে কখন? আপনার সূর্য কুড়ি রমজানের শেষ সূর্য যখন ডুবে যাবে তখনই একুশে রমজান শুরু হয়ে গেল। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমতো করতেন। আর এতেকাফ গাহে যখন প্রবেশ করতেন তো একুশে রাতে আল্লাহ রসুল ফজরের নামাজের পরে তখন সেই এতেকাফে মানে প্রবেশ করতেন। তাহলে এভাবে এতেকাফ করার নিয়মটা কিছুটা। এতেকাফ মসজিদে সমস্ত কিছু সে করবে, বাড়ি যেতে পাবে না। এখন এমার্জেন্সি পড়ে গিয়েছে, হয়তো চাদর একটা নিয়ে আসতে হবে ঠান্ডার জন্য, বা কিছু একটা দরকারি জিনিস পড়ে যাবে, নিয়ে চলে আসবে, এগুলো কাজ করতে পারে। এতেকাফ অবস্থায় সে জানাজার সলাৎ করতে যেতে পারবে না, বেমার পড়শি করতে যেতে পারবে না, মসজিদেই তাকে থাকতে হবে। সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে মসজিদে থাকতে হবে। শুধু কি করবে? পায়খানা, পেশাব, গোসল, স্নান মসজিদের ভিতরেই করবে, আর মসজিদের ভিতরেই তো পায়খানা আছে। তাহলে এইগুলো মূল্যায়ন করতে হবে এতেকাফের ভিতরে থেকে। এখন এতেকাফ দু প্রকার, একটা হচ্ছে ফরজ, একটা হচ্ছে সুন্নাত। ফরজ আর সুন্নাত। তাহলে ফরজ কোনটা আর সুন্নাত কোনটা? যেটা হচ্ছে সুন্নাত, যে আপনি এই রমজান মাসের দিন আসবে তখন আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আমি এতেকাফ করব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এতেকাফ করব, কিন্তু দেখালো আপনি পারলেন না, তাহলে সেটা আপনার ফরজ নয়, পারলেন না, আপনি নেকি পাবেন না। কিন্তু যদি আপনি নিয়াত করে থাকেন, নজর মেনে থাকেন যে আমি আগামী রমজানে আসলে আমি এতেকাফ করব, এটা আমি নজর মানছি, বা আমার কোনো ছেলে পরীক্ষায় যদি ফার্স্ট হয় তাহলে আমি নজর মানছি যে এতেকাফ করব, বা আমার কোনো ছেলে বা নিজে অসুস্থ আছি, যদি আল্লাহ ভালো করে দেয় তাহলে আমি কি করব, এতেকাফ করব, এটা নজর মানছি, তাহলে সেই নজর আপনার ফরজ, আপনাকে পুরা করতেই হবে। তাহলে আপনাকে সেই এতেকাফ এসে করতেই হবে, যেহেতু এটা আপনার ফরজ। যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মানে জাহেলিয়াতের যুগে এতেকাফের মসজিদে নববীতে এক রাত কি করেছিলেন, মানে এতেফা এতেকাফের নজর মেনেছিলেন। তো মুসলমান হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, আল্লাহ রসুল, আমি জাহেলিয়াতের যুগে আমি এতেকাফ করার জন্য এক রাত নজর মেনেছি, এখন কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি এতেকাফ তোমার পুরো করো। তাহলে এতেকাফের কেউ যদি নজর মেনে থাকেন তাহলে সেই এতেকাফটাকে মূল্যায়ন করতে হবে, তার মানে সে তার উপরে ফজর মানে ফজর ফরজ হয়ে গেল, তার মানে তাকে এতেকাফ তার নজরটাকে পুরা করতে হবে। তাহলে এ হচ্ছে এতেকাফ সংক্ষিপ্তে। তাহলে সংক্ষিপ্তভাবে আমরা যদি কেউ মূল্যায়ন করি যে এতেকাফ করব, তাহলে এইভাবে নিয়ত করবেন, কুড়ি রমজানের শেষে মসজিদে চলে আসবেন, একটা জায়গাকে ঘিরে নেবেন, দিয়ে আপনি এতেকাফ করবেন। মহিলারাও এতেকাফ করতে পারে, তাহলে যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে তারা না করাটাই ভালো, কেন নেকির কাজ করতে এসে দেখা হলো তাদের গুনাহ হয়ে গেল, তাহলে করে লাভ নেই। তাহলে অনুরোধ করবো, বিশেষ করে যারা হয়তো ফ্রি লোক আছেন, একটু সময় দিন, এতেকাফটা করতে শিখেন, একটা রাসূলের সুন্নতকে জাগরণ করুন।
সারাদিন সারা লাইফ টাইম তো আপনি শেষ করে দিলেন। যারা ফ্রি হয়ে আছেন তাদেরকে বলছি, যারা সাংসারিক হয়তো বেশিরভাগ জড়িয়ে আছেন তারা সম্ভব নয়, কেন তাকে হাট বাজার করতে হবে, তার হয়তো কেউ নেই, সে একাই মানুষ, এরা তো সম্ভব নয়। কিন্তু যারা ফ্রি লোক তাদের ক্ষেত্রে বলছি, হাজি সাহেবের আছেন যারা বয়স্ক হয়ে গেছেন, ছেলে মেয়ে তো আপনার আছে, সাংসারিক কাজ তো করতে পারবে, কিন্তু আপনি একটু সময় দিন, সময়টাকে মূল্যায়ন করুন, আপনি এতেকাফ গাহে এসে প্রবেশ করুন। এটা।